কল আছে জল নেই। গ্রামের দীর্ঘ 2 মাস পিএইচইর জল সরবরাহ বন্ধ। মাঠ থেকে স্যালো মেশিনের জল এনে খেতে হচ্ছে বাসিন্দাদের। সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেই প্রশাসনের। বৈশাখের গরমে পানীয় জল সংকটের চরম সমস্যায় হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নজিরপুর গ্রামের মানুষের। তাই রবিবার সকালে জলের দাবিতে গ্রামের রাস্তায় নেমে খালি বালতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, দেড় বছর আগে ডিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বিরাট জল সরবরাহ প্রকল্পটি চালু হয়। সেই প্রকল্প থেকে নজিরপুর গ্রামের মানুষ জল পাচ্ছিলেন। ৮ মাস ধরে জল পেয়েছেন, দীর্ঘ 2 মাস ধরে জল আর পাচ্ছেন না। অন্যান্য গ্রামের জল সরবরাহ হলেও এই গ্রামে পানীয় জলের থেকে বঞ্চিত রয়েছেন। পিএইচইর দপ্তরের শুরু থেকে শুরু করে স্থানীয় প্রশাসন বিষয়টি একাধিকবার জানানো সত্ত্বেও কোনো হেলদোল নেই প্রশাসনের। এবং বাসিন্দাদের অভিযোগ, বাড়ি বাড়ি পাইপ লাইনের সংযোগ থাকলেও দীর্ঘ 2 মাস ধরে বাড়িতে জল আসছে না। সরকারি নলকূপের আয়রন বেশি থাকার কারণে জল পান করা অনুপযোগী এবং নিজের বাড়ির ট্যাপের জল না পাওয়ায় হাফ কিলোমিটার দূরে স্যালো মেশিনের জল নিয়ে খেতে হচ্ছে গ্রামবাসী। 160টি পরিবার রয়েছে, 100টি পরিবার ট্যাপ কানেকশন পেয়েছে, বাকি 60টি পরিবার এখনও কানেকশন পায়নি। চলুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বলছি গ্রামের মধ্যে আপনাদের কোনো ব্যবস্থা নেই?
আছে, চারটা আছে তো অনেক দূরে আছে, ওখানে যেতে হবে। জল ওই একটু একটু করে পড়ছে।
সেগুলো জল পান করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ আছে তো, সেগুলো তো খেতে হবে।
সেগুলো তো আয়রনযুক্ত জল, সেগুলো তো অসুস্থ হয়ে যাবেন আপনারা।
আপনার ওখান থেকে যদি না দেয় টুটি তো কি করতে হবে? ওখানে তো খেতে হবে, আমাকে তো প্রাণটা বাঁচাতে হবে না।
কতদিন ধরে আপনাদের এই সমস্যাটা?
কটা দিন থেকে? 3 মাস ধরে।
3 মাস হলো জল পাচ্ছেন না।
না পাচ্ছি না। জলটা দেওয়া হোক, খাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম নাসিমা, বাড়ি নাজিরপুরে।
বাড়ি কোথায় আপনার?
আমাদের জলের সমস্যা হয়েছে, আমি জল পাচ্ছি না। আর ইতিমধ্যে আমাদের ঢুকে ই হয় না, টুটি হয়নি।
মানে বাড়ি বাড়ি এখনো কানেকশন পৌঁছায়নি?
না, আমাদের কানেকশন হয়নি।
তো এরকম কতগুলো পরিবারে যায়নি?
অনেকটি পরিবারে যায়নি, না হলেও 70-60টা যায়নি।
বাকিগুলো তো কানেকশন হয়েছে, তারা কি জল পাচ্ছে?
হ্যাঁ হয়েছে, ওরও পাচ্ছে না।
কতদিন ধরে এরকম সমস্যা আপনাদের?
আপনাদের সমস্যা হচ্ছে 2 মাস ধরে, 2 মাস ধরে ওরা পাচ্ছে না। ওদের আমি টুটি থেকে আনছিলাম, তো ওরাও পাচ্ছে না, তো আমি কোথা থেকে আনবো?
তো আপনারা কিসের জল পান করছেন?
আমি ওই পানির জলের আমি ই করছি, সমস্যা করছি।
না বলছি আপনারা এখন জল কোথা থেকে নিয়ে আসছেন?
আমি মাঠ থেকে জল আনছি।
সেলোর জল নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, সেলোর জল আনছি মাঠ থেকে।
কারণ সেই জল খেলে তো আপনারা অসুস্থ হয়ে যাবেন, সেখানে তো আয়রনযুক্ত জল।
হ্যাঁ, আমি কি করবো তাহলে? আমাকে তো খেতে হবে, বাঁচবো কি করে? জল না খেলে তো বাঁচবো না।
আপনার নাম?
আক্তারি।
বাড়ি কোথায় আপনার?
নাজিরপুরে।
আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে সাপ্লাই আছে ওখানে আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি 4 বার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি তো বলতে পারবেন যে কী হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না। তারপরে আমরা ওকে আমি নিজে করেছি, নিজের ফোন থেকে করেছি। আমার কাকা ওখানে আছে, ওর আমার বাড়ির পাশে ও করেছে, কিন্তু ওরা ওতে নিজের আত্মীয় লাগছে, ও কিছু বলছে না। কিন্তু আমি ওকে নিজে বলেছি, ও কিছু গুরুত্ব নিচ্ছে না ওখানে।
কত মাস আপনারা জল পেয়েছিলেন আগে?
মোটামুটি আমরা 3 মাস, 3 থেকে 4 মাস আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস থেকে টোটালি একবারেই বন্ধ।
মানে জলটা বন্ধ কেন হয়ে গেল হঠাৎ করে?
আমরা তো বলতে পারছি না। আমি ওই ওই যে জন্য আমরা সেই জন্যই তো আমরা ওকে ফোন করছি, তো দাদা আমাদের জলটা বন্ধ হলো কেন? ও বলছে পানি চলছে। তো আমি বললাম যে পানিটা তো চলছে, তো আমরা তো পাবো তো। কিন্তু ও বলছে পানি চলছে। আমি বলছি আপনি নিজে আসে এখানে দেখেলেন, ওখানে চালু করে আপনি মেশিন ওখানে চালু করেন, আমি আমাদের নাজিরপুর গ্রামে আসে দেখালেন যে পানি আসছে কি আসে না। আমাদের কি শখ আছে যে আপনাকে আমরা বারবার প্রেশান করব? তবুও ও শুনছে না কথা।
তো এখন আপনারা জল কিসের পান করছেন?
এখন আমরা কলে তো চলেই উঠছে না। এখন পুরো গ্রামে 4টা সরকারি কল আছে, মানে একটা স্কুলে আছে, একটা মধ্য হিন্দুপাড়ায় আছে, একটা আছে মানে পূর্বপাড়ায় লাস্ট প্রথম মাথায়, এই 3টাই কল।
সেই নলকূপে কি জল উঠছে?
নলকূপে জল উঠছে না, মানে টিপছি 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 তারপরে জল উঠছে একটুকু সামান্য জল উঠছে।
তাহলে আপনারা কোথায় জল আনতে যাচ্ছেন?
এখন ওই আর যাবো কোথায়? ওই না ওই সেলো পাশে মিনি চলছে, মিনিতে আনছে পানি।
এখন আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে আমাদের যেটা জল বন্ধ হয়েছে সেটা আমাদেরকে খোলা দেওয়া হোক প্রশাসন।
আর এই গ্রামে কতটি পরিবার রয়েছে?
এখানে মোটামুটি 160টা পরিবার।
কতটি পরিবারে ইতিমধ্যে কানেকশন হয়েছে?
কানেকশন মোটামুটি 100 পরিবারে হয়েছে, এখনও 60টা পরিবারে হয়নি। আমি যদি মিথ্যা কথা বলছি তো আপনারা যাদের যাদের হয়নি ওদেরকে জিজ্ঞাসা করলেন।
এখনও কানেকশন হয়নি?
না, 60টাতে কানেকশন হয়নি।
আমাদেরও কানেকশন হয়নি।
আপনার নাম?
আমার নাম তফিজুল ইসলাম, নাজিরপুর গ্রাম।
আপনার বাড়ি?
না, সেটা আমাদের ওরা জানাইছে আমাকে, কিছুদিন হলো যে আমাকে আমি জানতে পারি। হ্যাঁ, আমার যে বুথ এটা একটু দূরে পড়ছে, যাই হোক সব সময় তো আর আসা যায় না। হ্যাঁ, তো আমি কিছুদিন আগে জানতে পারলাম, জানার পরে আমি ব্যাপারটাকে প্রশাসনকেও জানাইছি, না জানার কোনো ব্যাপারটা নাই। কিন্তু প্রায় এরা 2-3 মাস ধরেই জল আসছে না, যেটা আমি যতদূর জানি। কিন্তু আগে মোটামুটি 4-5 মাস জল পেয়েছে ওরা, কিন্তু এই গরমের মধ্যে যে জল পাচ্ছে না, কোথাও তো একটা খামতি আছে। এবার প্রশাসনকেও জানিয়েছি, পিএইচই ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, কিন্তু তারাও এখনও ওটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করেনি। এবার গ্রামে 4টা টিউবওয়েল, 4টা টিউবওয়েলের মধ্যে পুরা মোটামুটি 350-400 লোক ওই 4টা টিউবওয়েলের উপরে নির্ভর, এবং মাঠে যে আশেপাশে যে মিনিগুলো চলছে তাদের উপরে ওরা নির্ভর।
এখন যে পিএইচই থেকে কানেকশন দিয়েছে, এবার কানেকশনটা প্রায় মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার দূরে এবং এই পিএইচই আবার 500 মিটার দূরে বসেছে আমাদের খরঙ্গপুর জাবরাতে। যদি এইখান থেকে কানেকশনটা দিত তাহলে ওরা হয়তো জলটা পেত। হ্যাঁ, আমি প্রশাসনকে বলবো যে তাড়াতাড়ি যেন ওরা ওদের সমস্যার সমাধানটা করে দুক। হ্যাঁ, আর ওরা যে অভিযোগ করেছে সেটা যুক্তিসম্মত এবং এদের অভিযোগটা সত্য।
কিন্তু বলছে কিছু পরিবারে কানেকশন হয়েছে আর কিছু পরিবারে এখনও তো কানেকশনই হয়নি।
হ্যাঁ, ওটাও আমার কাছে এসছে যে মোটামুটি 160 না 70টা বাড়ি, তার মধ্যে 100টার মতো কানেকশন হয়েছে, 60টা এখনও বাড়ি বাকি আছে। হ্যাঁ, ঠিকাদার সংস্থা এখানে কোথাও না কোথাও একটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে, কারণ যতদূর বুঝতে পারছি, কারণ যে একটা বাড়ি একটা গ্রামে কানেকশান হবে কিন্তু কানেকশন কিছু মানুষ পাবে এবং কিছু মানুষ পাবে না, এখানে কিন্তু ঠিকাদার সংস্থা কোথাও না কোথাও একটা দুর্নীতি করছে, হয়তো এখানে প্রশাসনও জড়িয়ে থাকতে পারে। সেটা আমি বলছি না যে আছে কি নাই, কিন্তু থাকতে পারে। কারণ যে ইঞ্জিনিয়াররা যখন ইনকোয়ারিতে আসছে ওরা কি দেখছে? হ্যাঁ, পিএইচই ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার বা যারা প্রশাসন, ওদেরকেও ব্যাপারটাকে দেখতে লাগবে যে 160টা পরিবার সেখানে 100 জন কানেকশান পেয়েছে বা 60 জন কানেকশান পায়নি এখন অবধি। কানেকশান হওয়া প্রায় মোটামুটি 1 বছর হয়ে গেল। হ্যাঁ, ওরা জলও মোটামুটি 4-5 মাস পেয়েছে, ভালো জল পেয়েছে। এবার কোথাও একটা যেন জল বন্ধ করে রেখেছে, এরা কিন্তু 3 মাস 2.5 মাস ধরে জল পাচ্ছে না। আর এই গরমের মধ্যে জল না পেলে যা মানুষের বিক্ষোভ তো স্বাভাবিক।
আপনার নাম?
আমার নাম আব্দুল হাইয়ুম, আমি এই বুথেরই মেম্বার।
পরিচয়?